মাথার মধ্যে চুল পেকে গেছে বা দেখবে অনেকে বয়সের আগে চুল পেকে যাচ্ছে, চুল পাকা বন্ধ হয়ে যাবে একবার ব্যবহারে। চুলটা কিন্তু দ্রুত লম্বা ঘন কালো হবে। অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, সেটা কিন্তু চুল পাকার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে। বাড়িতে বসে কোনো খরচা না করে স্নানের আগে এটা লাগাও, আর এটা লাগিয়ে তোমাদের সব পাকা চুল কালো হয়ে যাবে একবার ব্যবহারে। তোমাদের ড্রাই হেনা কলপ বা পার্লার যে বা বেশি পয়সা খরচার কোনো প্রয়োজন হবে না, জাস্ট বাড়িতে বসে একবার ব্যবহারে সব পাকা চুল কালো হয়ে যাবে। এটা হচ্ছে বন্ধুরা ভৃঙ্গরাজ। অনেকে ভৃঙ্গরাজ বলে, অনেকে কেশরাজও বলে। এটা কিন্তু বাড়ির আনাচে কানাচে থাকে। এটা কিন্তু চুলের মহা ওষুধ, আর এটা ব্যবহারে তোমাদের সব পাকা চুল গোড়া থেকে কালো হয়ে যাবে। দেখবে এটা কিন্তু ভৃঙ্গরাজ বা কেশরাজ কিন্তু অবশ্যই তোমরা দেখে বাড়ির আনাচে কানাচে সব জায়গায় হয়ে থাকে, অথবা তোমরা অনলাইনে পেয়ে যেতে পারবে এই ভৃঙ্গরাজ বা কেশরাজ গাছ। আর দিলাম এখানে আমি কালো জিরে। কালো জিরে কিন্তু আমাদের চুলটাকে গোড়া থেকে কালো করবে। আর এগুলো হচ্ছে আমলকি। আমলকিকে আমি শুকনো করে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা চাইলে এখানে কাঁচা আমলকি রসও দেবে। আমলকি কিন্তু আমাদের চুলটাকে পুরো গোড়া থেকে কালো করবে আমলকি। আর কালো জিরে আমলকিকে শুকনো করেছি। আর এখানে হচ্ছে ভৃঙ্গরাজ বা কেশরাজ গাছ। তো সবগুলোকে একসাথে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। তো তোমাদের দেখাচ্ছি, দেখো মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এরপর কিন্তু অবশ্যই তোমরা এটাকে ডাইরেক্ট ব্যবহার করবে না, এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবে। তো এটা হচ্ছে লোহার তাওয়া। তোমাদের বাইরে যদি লোহার তাওয়া বা কড়াই থাকে তো খুব ভালো। লোহার তাওয়া ও কড়াইয়ের মধ্যেই কিন্তু তোমরা এই পেস্টটা বানাবে। তো তোমাদের দেখাচ্ছে, অবশ্যই লোহার তাওয়া বা কড়াই যখনই তোমরা ব্যবহার করো না কেন বন্ধুরা, অবশ্যই কিন্তু তোমরা ভালো করে ধুয়ে নেবে। আর এরপর কিন্তু অবশ্যই তোমরা ছাঁকনি দিয়ে ছেঁকে নাও। দেখবে হালকা গোটা গোটা থাকে, ওগুলো অবশ্যই বাদ দিয়ে দেবে। তো আমি এখানে ছাঁকনি দিয়ে এভাবে করে নিচের যে একবার মিহি অংশটা ওটাই নেব, ওপরে গোটা গোটা অংশগুলো তোমরা ওটা নেবে না। তোমরা চাইলে এটা রেখে দেবে, এরপর যখন ব্যবহার করবে তখন তোমরা একসাথে পেস্ট করে নিতে পারবে। বন্ধুরা, ভৃঙ্গরাজ কেশরাজ কিন্তু চুলের মহা ওষুধ। চুলের যে কোনো সমস্যা কিন্তু এই ভৃঙ্গরাজ কেশরাজ কিন্তু ব্যবহার কিন্তু চুল পাকা তো বন্ধ হবেই, চুলটা গোড়া থেকে কালো হবে। অনেকে বয়সের আগে চুল পেকে যায়, সেটা কিন্তু দূর হয়ে যাবে। তোমাদের দেখাচ্ছি পেস্টটা খুব সুন্দর মিহি হয়েছে। আর এরপর অবশ্যই কিন্তু তোমরা, আমি নিলাম এখানে পেঁয়াজ, তো আমি এর সঙ্গে কিন্তু অবশ্যই পেঁয়াজের রস দেব। পেঁয়াজটাকে ভালো করে ধুয়ে নাও। আর তারপর কিন্তু অবশ্যই এইভাবে করে পেঁয়াজের রসটা বের করে নাও। তোমরা তো জানো পেঁয়াজের রস ব্যবহারে আমাদের চুলটা দেখবে প্রচুর পরিমাণে ছোট বড় অনেক চুল হবে, বা অনেকে দেখবে চুল উঠে যাচ্ছে। এটা যদি তোমরা ব্যবহার করো তোমাদের চুল তো কালো হবে, তার সঙ্গে চুল ওঠার সমস্যা বন্ধ হয়ে যাবে, ছোট বড় অনেক চুলই হবে। দেখবে এটা ব্যবহারে তোমাদের চুল পাকা থেকে চুল ওঠা বন্ধ, নতুন চুল গজানো। এইটা যদি তোমরা ব্যবহার করো, এটা একবার ব্যবহার করে কিন্তু তোমরা বুঝতে পারবে তোমাদের চুলের সব সমস্যার সমাধান কিন্তু এটা হয়ে যাবে। তাছাড়া এটা ব্যবহারে তোমাদের চুলটা কিন্তু সিল্কি শাইনিং হবে। যখন আমাদের চুলটা রুখো শুকো চুল যখন সিল্কি শাইনিং হবে, তখন যখন চিরুনি করবে চুলটা সফট হবে, যার ফলে দেখবে চুলটা ওঠাও কিন্তু অনেকটাই বন্ধ হয়ে যাবে। আমি এখানে জল না দিয়ে এই জন্য পেঁয়াজের রস দিলাম যে এটা ব্যবহারে চুল তো কালো হবে, তার সঙ্গে চুল ওঠার সমস্যা থাকলে বা চুল উঠে যাচ্ছে বা দেখবে অনেকে চুল উঠে উঠে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে, এটা ব্যবহারে সেটা কিন্তু দূর হয়ে যাবে, চুল ওঠা বন্ধ হয়ে যাবে, নতুন চুলও গজাবে। আর এরপর কিন্তু এটা পেঁয়াজের রস দিয়ে এটাকে মিশিয়ে নাও। আর মিশিয়ে নেওয়ার পর এইভাবে জাস্ট ঢাকনা দিয়ে তোমরা এটাকে সারা রাত এইভাবে রেখে দেবে। তারপর দিন সকালে তোমরা এটা ব্যবহার করবে। তোমরা দেখতে পাচ্ছ পেঁয়াজের রস এটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে গেছে আর পেস্টটা কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। আর এটা হচ্ছে অ্যালোভেরা জেল। তো আমি এখান থেকে অ্যালোভেরা জেলটা বের করে নেব। তো অ্যালোভেরা জেল তো জানোই আমাদের চুলে ব্যবহারে দেখবে আমাদের চুলটা কিন্তু সিল্কি শাইনিং হবে। তো তোমরা এখানে বাড়ির গাছে যখন অ্যালোভেরা জেল ব্যবহার করো অবশ্যই তোমরা কিন্তু অ্যালোভেরাটাকে ভালো করে প্রথমে ধুয়ে নেবে বা 10 থেকে 15 মিনিট 20 মিনিট মতন তোমরা জলের মধ্যে রেখে দেবে। তারপর এটাকে ব্যবহার করবে। ডাইরেক্ট কখনো অ্যালোভেরা মাথার মধ্যে ব্যবহার করবে না। আমি এখানে বাড়ির গাছের অ্যালোভেরা জেল দিলাম, তোমরা যে জেল ব্যবহার করো তোমরা সেই জেলই দেবে, তা না হলে তোমরা চাইলে এখানে গ্লিসারিনও দিতে পারবে। আর দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেবে। আর দিচ্ছি আমি এখানে আমন্ড অয়েল। আমি এখানে 1 চামচ মতন আমন্ড অয়েল দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। তোমরা চাইলে বন্ধুরা প্যারাশুটের নারকেল তেল দিতে পারবে, তাছাড়া তোমরা যে তেল ব্যবহার করো তোমরা সেই তেলই দাও। আর দিয়ে খুব সুন্দর করে একটা প্যাক বানিয়ে নেবে। আর আমি এখানে কড়ার তাওয়া বা কড়াই বললাম যে লোহার যে এগুলো ব্যবহারে দেখবে আমাদের এই যে পেস্টটা তোমরা বানিয়ে রাখবে এতে কালারটা আরও গাঢ় হবে। তাই তোমাদের বলেছি যে এটা কিন্তু তোমরা যখনই তোমরা এটা রাতে বানিয়ে রাখবে অবশ্যই লোহার কড়াই বা তাওয়ার মধ্যে এটা করবে, তাহলে কিন্তু এর কালারটা গাঢ় হবে। তো এরপর কিন্তু এটা তোমাদের আমি হাত দিয়ে মেখে দেখাচ্ছি। তোমরা তো অনেক টাকাই খরচ করো, ড্রাই করো, হেনা কলপ অনেক কিছুই করে, কিন্তু সেটা করে তোমাদের কদিন থাকে, 10 থেকে 15 দিন থাকে। কিন্তু তোমরা যদি এই ঘরোয়া রেমেডি করো, এটা করে কিন্তু তোমাদের গোড়া থেকে চুলটা কালো হবে। তাছাড়া চুল পাকার সমস্যা তো দূর হয়ে যাবে, চুল ওঠা বন্ধ হয়ে যাবে আর নতুন চুলও গজাবে। আর এটা তোমরা দেখতে পাইলে কোনো খরচা করতে হবে না, এতে কোনো কিছু কেমিক্যাল নেই, সব কিছু বাড়িতে থাকে, বাড়িতে দিয়েই তোমরা এটা বানাও, বানিয়ে ব্যবহার করো। তোমরা তো লাইভ রেজাল্ট দেখতে পাচ্ছ যে জাস্ট তোমরা একবার ব্যবহারে তোমাদের সব পাকা চুল কালো হয়ে যাবে, চুল ওঠার সমস্যা বন্ধ হয়ে যাবে। তাছাড়া বন্ধুরা, কালো জিরে কিন্তু ব্যবহারে আমাদের চুলটাকে গোড়া থেকে কালো করবে। তোমরা এইভাবে বাড়িতে বসে ড্রাই করো, হেনা পার্লারে যে খরচা না করে তোমরা এই রেমেডি একবার ব্যবহার করো, একবার ব্যবহারে তোমাদের সব পাকা চুল কালো হয়ে যাবে, চুল ওঠার সমস্যা দূর হয়ে যাবে, চুলটা কিন্তু অবশ্যই সিল্কি শাইনিং হবে। আমি এখানে হাত দিয়ে লাগিয়ে লাগিয়ে তোমাদের দেখাচ্ছি। তো তোমরা যখনই এটাকে ব্যবহার করো না কেন বন্ধুরা, অবশ্যই তোমরা গ্লাভস পরেই ব্যবহার করবে। তাছাড়া যদি তোমরা হাতের মধ্যে লাগাও, দেখবে হাত কালো হয়ে যাবে, তখন কিন্তু অবশ্যই তোমরা অল্প করে একটু লেবু রস আর চিনি দিয়ে হাতের মধ্যে লাগিয়ে নেবে, দেখবে হাতে যে কালো ভাবটা থাকবে সেটা কিন্তু দূর হয়ে যাবে। আর এরপর তোমরা খুব সুন্দর করে চুলের গোড়াগুলো এভাবে ফাঁকা করে করে প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে তোমরা এইভাবে লাগিয়ে নাও। এভাবে বাড়িতে বসে কোনো খরচা না করে তোমরা সব পাকা চুল কালো করতে পারবে। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করো, অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থেকো। আর তোমরা তো জানো আমলকি কিন্তু আমাদের চুলটাকে গোড়া থেকে কালো করবে। তোমরা চাইলে আমলকিকে বেশি করে শুকনো করে রেখে দাও, আর দিনের পর দিন তোমরা এটাকে আমলকি তোমরা শুকনো আমলকি তোমরা চিবিয়েও খেতে পারো, জলে ভিজেও খেতে পারো। এটা কিন্তু স্কিনের জন্য কিন্তু খুব ভালো। যদি তোমরা কাঁচা আমলকি খাও বা আমলকি তোমরা শুকনো করে খাও, অথবা তোমরা আমলকি পেস্ট বানিয়ে চুলের মধ্যে লাগাও, দেখবে চুলের অনেক সমস্যা কিন্তু এই আমলকি ব্যবহারে দূর হয়ে যাবে। এইভাবে বন্ধুরা বাড়িতে বসে কোনো খরচা না করেই তোমরা তোমাদের সব পাকা চুল কালো করে নাও, চুল ওঠার সমস্যা বন্ধ হয়ে যাবে, নতুন চুলও গজাবে। তোমরা এটা চুলের গোড়াতে চুলেতেও তোমরা লাগিয়ে নেবে, খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা তোমরা এটা লাগিয়ে নিয়ে যত বেশিক্ষণ রাখবে তত ভালো কাজ দেবে। মিনিমাম তোমরা 1.5 থেকে 2 ঘন্টা রেখে দাও, আর 1.5 থেকে 2 ঘন্টা পর অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু এটা নর্মাল জল দিয়ে ধোবে। যেদিন তোমরা এটা ব্যবহার করবে সেদিন কিন্তু তোমরা জল দিয়ে ধোবে, তার 1-2 দিন পর অবশ্যই তোমরা শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার করবে। দেখতেই পাচ্ছ লাইভ রেজাল্ট।